এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন।
এই অন্য লোক বেরোবে, আমার টাকা নিতে জমি অর্জন করতে লাভ
কথা বলবো প্রতিনিধি আবিরের সঙ্গে। আবির,
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় এবং বন্দ্যোপাধ্যায় উভয়ের তরফ থেকে তৃণমূল কংগ্রেসের জয়ের শুভেচ্ছা জানিয়েছেন তাদের দলের কর্মীদেরকে।
কিন্তু এখন যদি এটা না হয় ভবিষ্যতে তাহলে অন্য চিন্তা হবে, কিন্তু কারণটা অন্য দেখা করানো যাবে না।
এবং মমতা বন্দ্যোপাধ্যায় উল্লেখ করেছেন তার এক্স হ্যান্ডেলে পোস্টে যে আমরা জমিদার নই, মানুষের পাহারাদার।
এই জন্যই না তো অপশন দিল, বলে তুমি যা টাকা আছে দিয়ে তো করানো, তুমি সেটাও করো না।
তুমি দেখো যে লোকসভা নির্বাচনের আগে থেকে বা পঞ্চায়েত নির্বাচনের সময় থেকেও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বারবার কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সরব হয়েছে তারা।
না না ঠিকই আছে, ওই জন্যই না।
এবং এই কেন্দ্রীয় বঞ্চনা ইস্যু নিয়ে যখনই তারা সরব হতে শুরু করে, যখনই তারা প্রচারে যায়, তখন ক্ষেত্রেই হচ্ছে বিজেপি বা কেন্দ্রীয় সরকারকে কার্যত তাদের যে আচরণ সেটাকে জমিদারি আচরণের সঙ্গে তারা তুলনা করত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না সে তো ঠিকই,
এবং এই রাজ্যের ক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের ভূমিকাকে, প্রশাসনিক কাজকর্মকে তারা বলতেন যে তারা মানুষের সঙ্গে রয়েছে এবং মানুষের যে চাহিদা সেটাকে তারা পূরণ করার চেষ্টা করছেন।
না না ঠিকই আছে। দেখো ওইটা অপশন আর কি করবো, আমার তো অপশন নেই না, ঠিক আছে।
কার্যত আজকে সেই বক্তব্যই তৃণমূল কংগ্রেসের দুই শীর্ষ নেতা নেত্রীর বক্তব্য এক্স হ্যান্ডেল পোস্টে উঠে এসেছে।
যেহেতু টাকাটা দিয়ে ফেলছিল, এখন লোকটা যদি ফাজলামি না কি করবো, ঠিক আছে না?
একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় উল্লেখ করেছেন আজকের এই নির্বাচনের জয়, 6টি আসনে জয়লাভ করার পর সাধারণ মানুষকে তাদের ভরসা দিচ্ছে এবং তারা যে প্রত্যেকে সাধারণ মানুষ এটাই তাদের পরিচয়, সেটিকে তারা তুলে আনার চেষ্টা করেছে।
ঠিক আছে তাহলে, হ্যাঁ ঠিক আছে।
অনেকেই অঙ্ক কষেছিলেন, রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশের বক্তব্য ছিল যে আরজিকর কাণ্ডের পর নির্বাচনের ক্ষেত্রে ভোটের ফলাফলের ক্ষেত্রে কি প্রভাব পড়বে, বিশেষত শহরাঞ্চলের ভোটে কি প্রভাব পড়বে। আবার অন্যদিকে বিজেপির হাতে থাকা যে মাদারিহাট যে আসন, সেই আসনের ক্ষেত্রে ধরে রাখার ক্ষেত্রে চা বলয় বিজেপি কি ভূমিকা পালন করতে পারবে, শাসক দল সেখানে কতটা এগোতে পারবে, সে সংক্রান্ত নানা বার্তা ছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকের যে পোস্ট তারা যেখানে উল্লেখ করেছেন এবং সেখানে বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় মাদারিহাটের প্রসঙ্গের কথা উল্লেখ করেছেন। ফলে এই যে বঞ্চনা ইস্যুতে তৃণমূল কংগ্রেস বারবার যে বিজেপির বিরুদ্ধে যে সরব হয়েছে, সেটি কার্যত জয়ের পিছনে অন্যতম কারণ। এবং দ্বিতীয়ত হচ্ছে বিভিন্ন জায়গায় ছোট ছোট ভাবে জনসংযোগ করতে নেমে মানুষের কি চাহিদা সেটা বুঝে নেওয়ার যে কৌশল তারা গ্রহণ করেছিল, তার প্রেক্ষিতে যে জয় ছিনিয়ে এসছে, তৃণমূল ছিনিয়ে নিতে পেরেছে, কার্যত সেটিকেই উল্লেখ করে দুই শীর্ষ নেতা নেত্রীর তরফ থেকে পোস্ট। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লাইন, আমরা জমিদার নই মানুষের পাহারাদার, এটিকেই 2026-এর ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস বৃহত্তর আকারে ব্যবহার করবে, এমনটাই মনে করছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, জানালেন আমাদের প্রতিনিধি আবির, এবং সেখানেও মাদারিহাট প্রসঙ্গ তুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর বঞ্চনা, এই বঞ্চনা ইস্যু কিন্তু তোমরাও নিশ্চয়ই বুঝতে পারছো যে মানুষকে বোঝানো হচ্ছে তৃণমূল কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ, বিজেপির বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, চন্দ্রিমাদিরা একেবারে বঞ্চনা নিয়ে লেগে পড়েছেন। এইটা মানুষ খাচ্ছে কিনা?
এই তালডাংরারই আরেকটা ছবি আপনাদের দেখাবো, যেখানে সুভাষ সরকারকে দেখে চোর চোর স্লোগান উঠলো।
তালডাংরায় কাউন্টিং সেন্টারের বাইরে এসেছিলেন তিনি এবং সেখানেই চোর চোর স্লোগান। দেবব্রত আছেন আমার সহকর্মী এখান থেকে। দেবব্রত, সুভাষ সরকারকে এই চোর চোর স্লোগান কারা দিচ্ছিলেন?
একদমই অতনু, দেখো, সুভাষ সরকার অর্থাৎ BJP র কেন্দ্রীয় প্রাক্তন প্রতিমন্ত্রী সুভাষ সরকার যখন এই তালডাংরায় যে বিধানসভা উপনির্বাচনের কাউন্টিং সেন্টার রয়েছে তার পাশ দিয়ে যখন পেরিয়ে যাচ্ছিলেন তার গাড়ি নিয়ে, ঠিক তখনই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা তার গাড়ি ঘিরে আটকে বিক্ষোভ দেখাতে থাকে এবং চোর চোর স্লোগান দিতে থাকে, দিতে থাকে গো ব্যাক স্লোগান। কারণ তৃণমূল কংগ্রেস যেটা বলছে, তারা বিগত 5 বছর বাঁকুড়ার এমপি ছিলেন, অর্থাৎ সাংসদ ছিলেন এই সুভাষ সরকার। এই কারণে এই 5 বছরে তিনি এলাকায় কোনো উন্নয়ন করেননি এবং বিভিন্ন স্কিমের টাকা তিনি চুরি করেছেন। তাই তাকে ঘিরে তৃণমূল কর্মী সমর্থকেরা চোর চোর স্লোগান দিয়েছেন এবং তাকে গো ব্যাক স্লোগান, অর্থাৎ এই কাউন্টিং সেন্টার থেকে বেরিয়ে যাওয়ার জন্য তাকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখাতে থাকে। প্রথমে তার গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে তৃণমূল কর্মী সমর্থকেরা, তারপর ধীরে ধীরে গাড়ি এগোতে থাকলে তৃণমূল কর্মী সমর্থকেরাও কিন্তু তার পিছনে ধাওয়া করে। তারপর যখন বিজেপি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
সুভাষবাবু এসেছিলেন, সুভাষবাবু উন্নয়ন যে 5 বছর সাংসদ ছিলেন, আমাদের এখানে একটা ইটের কাজ করেনি, একটা ইট পর্যন্ত লাগায়নি, তার জন্য উনাকে চোর বলছে।
দুর্নীতিবাজ এখানে চলবে না, সিমলা পালে সুভাষ সরকার আমার এখানে ঠাঁই পাবে না।
তৃণমূল দলটাই তো এরকম। ওরা কি গণতন্ত্রকে মানে নাকি? আরে অসভ্য ছোট লোক, যারা চোর হয় তারাই তো এরকম। ওদের কত চোরের লিস্ট দেবো? ওদের সাংসদ থেকে আরম্ভ করে প্রত্যেকটা লোক চোর। আর যত সিপিএম এর চোরগুলোকে তো সব নিয়েছে। এই যে ফাল্গুনী বাবু যে দাঁড়িয়েছে, তো ফাল্গুনী বাবু তো এর আগে সিপিএম করতো, ওর বাবা সিপিএম করতো।
নৈহাটি, যে নৈহাটিতে ভোটের দিন নৈহাটির ঠিক পাশে বোমা পড়েছিল এবং যার জন্য ভাটপাড়া জগদ্দল নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে, খুন হয়েছিল তৃণমূল নেতা, তার প্রভাব কি ভোটে পড়লো? যে প্রশ্ন বারবার উঠেছিল, সেই নৈহাটিতে তৃণমূলের জয়। সনৎ দে তৃণমূল প্রার্থী 193 ভোটে জিতেছেন।